আজকে আমরা আলোচনা করব মকর রাশির বিষয়ে এবং মকর রাশি শুক্র শনি কম্বিনেশন থেকে কতটা ডেভেলপমেন্ট ইমপ্রুভমেন্ট পেতে চলেছেন সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমে খেয়াল রাখুন, মকরের জন্য শুক্র হল দশমপতি। দশমপতি অর্থাৎ কর্মের নির্দেশক। সেই শুক্র শনি অর্থাৎ দ্বিতীয়পতি লগ্নপতির সঙ্গে যুক্ত হয়ে দ্বিতীয় অবস্থান করে রয়েছে। দ্বিতীয় হল বাক, কথা, ইন্টারভিউর মাধ্যমে চাকরি প্রাপ্তির সংযোগ বাড়বে। মকর রাশি বা লগ্নের মানুষরা কিছু অর্থ প্রাপ্ত হতে চলেছেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। কর্মক্ষেত্রে বসের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে, কিন্তু ইমিডিয়েট বস ঠিক আপনার উপরে রয়েছেন এমন কোনো ব্যক্তি, তিনি আপনাকে শোষণ করছেন, এই উপলব্ধি আপনার কাছে আসতে পারে। কোনো একটি বিশেষ প্রয়োজনীয়তা, বিশেষ করে হসপিটালে অ্যাডমিশন বা এই ধরনের কোনো কাজের ক্ষেত্রে কিছু যোগাযোগ আসতে দেখতে পাওয়া যাবে এবং এই ধরনের যোগাযোগগুলির ক্ষেত্রে আপনার জীবনে উন্নতির সুযোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো সুযোগ, কোনো চান্স সেটা আপনি পেতে পারেন। মকর রাশি বা লগ্নের মানুষরা এই সময় সিম্পলি ধারণ করুন একটি অ্যামেথিস্ট ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অ্যাকোয়ামেরিন ব্রেসলেট। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। গ্রহদের সঞ্চার কন্টিনিউয়াসলি হয়ে চলেছে, কখনো সৃষ্টি হয় তার মধ্যে মধ্যে গ্রহযোগ, এবং এই গ্রহযোগ আমাদের জীবনে বড় বড় প্রভাব বিস্তার করে। এই গ্রহযোগের কারণে আমাদের জীবনে বিরাট বড় বড় পরিবর্তন আসতে দেখতে পাওয়া যায়। এই ধরনের একটি এফেক্টিভ প্রমিনেন্ট গ্রহযোগ সৃষ্টি হতে চলেছে আগামী ২৮শে ডিসেম্বর থেকে, চলবে আগামী ২৮শে জানুয়ারি পর্যন্ত। শুক্র কুম্ভ রাশিতে গিয়ে শনির সঙ্গে সংযুক্তি ঘটাবেন এবং শনি শুক্র কম্বিনেশন এটি কিন্তু রাশিচক্রে বড় পরিবর্তন নিয়ে আসবে। বিশেষ করে বেশ কয়েকটি রাশি যেমন মেষ, বৃষ, মিথুন, কন্যা, তুলা, সিংহ, মকর, কুম্ভ, এদের ক্ষেত্রে কিন্তু খুব বড় পরিবর্তন, সুপরিবর্তন দেখতে পাওয়া যাবে। আজকে আমরা আলোচনা করব মকর রাশির বিষয়ে এবং মকর রাশি শুক্র শনি কম্বিনেশন থেকে কতটা ডেভেলপমেন্ট ইমপ্রুভমেন্ট পেতে চলেছেন সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমে খেয়াল রাখুন, মকরের জন্য শুক্র হল দশমপতি। দশমপতি অর্থাৎ কর্মের নির্দেশক। সেই শুক্র শনি অর্থাৎ দ্বিতীয়পতি লগ্নপতির সঙ্গে যুক্ত হয়ে দ্বিতীয় অবস্থান করে রয়েছে। দ্বিতীয় হল বাক, কথা, ইন্টারভিউর মাধ্যমে চাকরি প্রাপ্তির সংযোগ বাড়বে।
কর্মক্ষেত্রে প্রমোশনের চেষ্টা করছিলেন দীর্ঘদিন ধরে, কিন্তু কোনো না কোনো কারণে আপনি বঞ্চিত হয়ে চলেছিলেন। এবার হঠাৎ করে কারোর সঙ্গে কমিউনিকেট করতে পারলেন, কারোর সঙ্গে সংযুক্ত হলেন, সেই মানুষটি আপনাকে গাইড করলো এবং আপনার প্রমোশনটি হয়ে গেল। পরিবারের কোনো মানুষের মাধ্যমে নতুন সম্পর্কে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা, কুটুম্বকুলের মাধ্যমে নতুন সম্পর্কে জড়িয়ে যাওয়া। বাড়িতে নতুন দাদার বিয়ে হয়েছে কিংবা দিদির বিয়ে হয়েছে, সেই কুটুম্বিতা সম্পর্কের মধ্যে আপনিও রিলেশনশিপে জড়িয়ে পড়লেন, এরকম একটা কিছু আপনার সঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে। কিংবা মাসির বাড়ি বেড়াতে গিয়েছেন, মাসির বাড়িতে গিয়ে দেখলেন মাসির কোনো রিলেটিভ, তার সঙ্গে আপনার একটা সম্পর্ক তৈরি হয়ে গেল। এই ধরনের সম্পর্ক সৃষ্টি হওয়ার সংযোগ রয়েছে এবং যদি এই ধরনের সম্পর্ক সৃষ্টি হয় সেই ক্ষেত্রে এই অ্যাটাচমেন্ট, এই রোমান্টিক অ্যাটাচমেন্ট ভীষণভাবেই বাড়তে দেখতে পাওয়া যাবে। মকর রাশি বা লগ্নের মানুষরা কিছু অর্থ প্রাপ্ত হতে চলেছেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। এই কম্বিনেশন অর্থাৎ শুক্র শনি কম্বিনেশন মকরের দ্বিতীয় হচ্ছে। এর আগে যেহেতু মকরের সাড়ে সাথে চলছে, সাড়ে সাথে শেষ পর্যায়ে চলছে, এই সময় কিন্তু অর্থনৈতিক দিক থেকে মকর বেশ খানিকটা পিছিয়েই ছিলেন। কিছু একটা কনস্ট্রেইন, কিছু একটা প্রেশার, কিছু একটা চাপ এটা মকরের ক্ষেত্রে দেখা যাচ্ছিল। এবার হঠাৎ করেই দ্বিতীয় শুক্র শনি কম্বিনেশন সৃষ্টি হওয়ার কারণে মকরের কিছু আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তি, অফিসে বা অফিসিয়াল কোনোভাবে টাকা পয়সা আটকে ছিল, সেটা আপনি হঠাৎ করে পেলেন। এই ধরনের ঘটনাগুলি কিন্তু মকরের সঙ্গে ঘটতে পারে। প্রেমিক প্রেমিকা এদের মধ্যে সুসম্পর্ক বাড়তে দেখতে পাওয়া যাবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে প্রেম যেগুলি অর্থনির্ভর, কিছু কিছু প্রেম এমন রয়েছে যেখানে প্রেমিক এবং প্রেমিকার মধ্যে অ্যাটাচমেন্ট শুধুই বাস্তবিক, শুধুই বস্তুতান্ত্রিক, সেই প্রেমগুলি কিন্তু এই সময় কেটে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। হতেই পারে আপনার এখনও সেই লেভেলের অ্যাটাচমেন্ট গড়ে ওঠেনি, হতেই পারে এখনও সেইভাবে আপন করে নিতে পারেননি আপনার মনের মানুষটিকে, কিন্তু তা সত্ত্বেও ভালোবাসতে চাইছেন, তারা কিন্তু খুব যত্নশীল থাকবেন। ক্রিয়েটিভিটি বাড়বে। যারা কবিতা বলেন, যারা বাক্যের মাধ্যমে পেশা নিবৃত্ত করেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সংযোগ অনেক অনেক বেশি। যদি একটু বাড়তি উপার্জনের জন্য অসৎ পন্থা অবলম্বন করবার চেষ্টা করেন, সেই ক্ষেত্রে কিন্তু অর্থহানির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে বসের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে, কিন্তু ইমিডিয়েট বস ঠিক আপনার উপরে রয়েছেন এমন কোনো ব্যক্তি, তিনি আপনাকে শোষণ করছেন, এই উপলব্ধি আপনার কাছে আসতে পারে। এগুলি ছাড়াও মকরের উচ্চশিক্ষার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মকর উচ্চশিক্ষার্থে একটু দূরে যাত্রা, হস্টেলে থাকা ইত্যাদির পরিকল্পনা করতে পারেন। কাজের কিছু সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে মকরের ক্ষেত্রে। মকর রাশি বা লগ্নের মানুষদের নিজেদের মধ্যে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনজনদের মধ্যে ঘনিষ্ঠতা, এটা একটু বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পেপারস, ডকুমেন্টেশন, কাগজপত্র, দলিল দস্তাবেজ এগুলো অত্যন্ত যত্ন করে রাখবার চেষ্টা মকরকে করতে হবে। পারিপার্শ্বিক পরিস্থিতি, পরিবেশ, গৃহ ইত্যাদির পরিবর্তনের একটা চিন্তা, সেটাও কিন্তু মকর করতে পারেন এবং এই ধরনের চিন্তা মকরের জন্য পজিটিভ, মকরের জন্য বেনিফিশিয়াল হতে চলেছে। এই বিষয়ে মকর কিন্তু নিশ্চিন্ত থাকতে পারেন।
এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তরাষাঢ়া। বড় কিছু সুযোগ আসতে চলেছে, কর্ম পরিবর্তন, পেশা পরিবর্তন, ব্যবসায় উন্নতি ইত্যাদির একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। তবে হাঁটুর যন্ত্রণার কারণে অর্থ ব্যয় বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে কিছু বাড়তি দায়িত্ব, কর্মক্ষেত্রে কিছু বাড়তি প্রেশার এগুলি সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকার ক্ষেত্রেও ক্রিয়েটিভিটি বাড়বে। নিম্নস্তরীয় ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্কের মাধ্যমে লাভবান হতে পারেন। কোনো একটি বিশেষ প্রয়োজনীয়তা, বিশেষ করে হসপিটালে অ্যাডমিশন বা এই ধরনের কোনো কাজের ক্ষেত্রে কিছু যোগাযোগ আসতে দেখতে পাওয়া যাবে এবং এই ধরনের যোগাযোগগুলির ক্ষেত্রে আপনার জীবনে উন্নতির সুযোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো সুযোগ, কোনো চান্স সেটা আপনি পেতে পারেন। হয়তো আপনি পরিবারের কাউকে হসপিটালে ভর্তি করাতে চাইছেন, এমন একজন মানুষের মাধ্যমে সুযোগটা পেলেন, তিনি হয়তো সমাজের নিম্নস্তরের কোনো ব্যক্তি, কিন্তু তার সোর্সে আপনার কাজটি উদ্ধার হলো। ঠিক একইভাবে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকার সঙ্গে ক্ষমতাশালী ব্যক্তিবর্গের সুসম্পর্ক সৃষ্টির সম্ভাবনা এটাও তৈরি হতে দেখতে পাওয়া যাবে। রাগ, জেদ, তেজ এগুলির উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। খেলাধুলা করতে গিয়ে আঘাতপ্রাপ্ত হতে পারেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। পরবর্তী নক্ষত্র শ্রবণা। ভাবনা চিন্তার গভীরতা অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনাদের ক্ষেত্রেও ক্রিয়েটিভিটি বাড়ছে, তবে অর্থহানি, টাকা পয়সা নষ্ট হওয়া ইত্যাদির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিশেষ করে জানুয়ারি মাসের ১৩ তারিখের পর থেকে হঠাৎ অর্থহানির একটা সংযোগ কিন্তু তৈরি হচ্ছে, তাই সাবধান থাকতে হবে শ্রবণাকে। পুরনো কোনো শত্রুতা আবার জেগে উঠতে পারে। কাছের মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের দ্বারা যেমন উপকৃত হতে চলেছেন আপনি, ঠিক তেমনভাবেই ভালোবাসার মানুষগুলির সঙ্গে অকারণ কিছু দূরত্ব সেটাও সৃষ্টি হতে পারে। রিলেশনশিপের কারণে মনে মনে কষ্ট পেতে চলেছেন শ্রবণা নক্ষত্রের মানুষরা। শিক্ষায় উন্নতি আসবেই, ব্যবসার ক্ষেত্রটি বেশ ভালো। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা। পরিবর্তন আপনার জীবনেও আসবে। অর্থনৈতিক ক্ষেত্রে একটু স্থিতিশীলতার দিকে এগোতে চলেছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। ক্রিয়েটিভ কাজকর্মে সাফল্য আসবে। কিছু বিলাসিতাপূর্ণ জিনিসপত্র, ক্যামেরা, ল্যাপটপ, ট্যাব, মোবাইল ইত্যাদির প্রতি আসক্তি বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি তো বাড়তে দেখতে পাওয়া যাবেই। কাজের কিছু সুযোগ, কিছু বাড়তি সুযোগ আপনার জীবনে আসতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপের একটা সংযোগ দেখতে পাওয়া যায়। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার সম্মুখীন হতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বেশ চিন্তার মধ্যে পড়তে হতে পারে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের। বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, আমোদ প্রমোদ ইত্যাদির পরিকল্পনা করা যেতে পারে। তবে মকর রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম।
খেয়াল রাখতে হবে এই সময়টাতে হাতে টাকা পয়সা আসতেই পারে, সেই টাকা পয়সা ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট, সঞ্চয়, আয় বুঝে ব্যয় ইত্যাদির চিন্তা না করলে আপনি কিন্তু বিপদে পড়বেন। ঋণ অ্যাভয়েড করার চেষ্টা এই সময় অবশ্যই করতে হবে। যতটা সম্ভব ক্যাশে জিনিসপত্র কেনার চিন্তা আপনার করা উচিত। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু ব্যতিক্রমী সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে অল্প বিস্তর অশান্তি আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গভীরতা বাড়তে চলেছে অবশ্যই আপনার ভাবনা চিন্তার, এবং নিজের যে সেন্স, নিজের যে সোর্স, সেগুলোকে সম্পূর্ণরূপে কাজে লাগাবার একটা প্রচেষ্টা, সেটা কিন্তু আপনি অবশ্যই করতে পারবেন। চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মকর রাশি বা লগ্নের মানুষরা এই সময় সিম্পলি ধারণ করুন একটি অ্যামেথিস্ট ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অ্যাকোয়ামেরিন ব্রেসলেট। অর্থনৈতিক দিক থেকে এই যোগটি সাপোর্টিভ, তাই অন্যান্য দিকের পরিবর্তে কেবলমাত্র অর্থনৈতিক সাফল্যের জন্যই আমাদের মুভ করা উচিত এবং সেই ক্ষেত্রেই আমাদের জীবনে ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট আসবে, নিশ্চিন্ত থাকা যায় এই বিষয়ে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ, ছোট্ট একটি মানবিক আবেদন নিয়ে আমি আপনাদের সাথে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা, সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা। আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন নীলকণ্ঠ দাস, আমার জন্ম রামপুরহাট, বীরভূম, পশ্চিমবঙ্গ, সকাল 6টা, ১/৯/১৯৭৯, কর্মজীবন কেমন যাবে? নীলকণ্ঠবাবু, বর্তমানে আপনার কর্মজীবন বেশ ভালো। একাধিক প্রফেশন থেকে ইনকামের চেষ্টা এটা আপনার করা উচিত। কর্মক্ষেত্রে শত্রুতা, স্ট্রেস ইত্যাদি দেখতে পাওয়া যাবে। তবে ওভারঅল কাজের জায়গায় নিজেকে স্টেবল রাখবার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে, কারণ বর্তমান সময়ে যদি কোনো কারণে আপনি কর্মচ্যুত হন, সেই ক্ষেত্রে আগামী দিনে কর্মপ্রাপ্তি এটা কিন্তু বড়ই জটিল হতে চলেছে। অল্প বিস্তর জ্যোতিষ চর্চা করতে পারেন, এটি আপনার জন্য অত্যন্তই শুভ। নীলকণ্ঠবাবু, অবশ্যই আপনি একজন জ্যোতিষের পরামর্শ গ্রহণ করবেন এবং 2025, 2026, 2027-এ যে পরিবর্তনগুলি আপনার জীবনে আসতে চলেছে তাকে কতটা অ্যাকসেপ্ট করা যেতে পারে, কিভাবে অ্যাকসেপ্ট করা যেতে পারে, এই বিষয়ে অবশ্যই তার পরামর্শ ফলো করবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।